দেখে জিভে জল চলে আসছে, তাই না? এখনকার বাচ্চাদের তো আমার আপনার মতো মোমো খুবই প্রিয়। আর এই মোমোটা আমি একদম ইউনিকভাবে বানিয়েছি, তো খুব মজার কথা বলবো এই ভিডিও দেখানোর সাথে সাথে। আমরা গৃহিণীরা কেউ কেউ ইনকাম করে সঞ্চয় করি বা উপার্জন করে সঞ্চয় করি, আবার কেউ কেউ খরচ বাঁচিয়ে সঞ্চয় করি। আগের ভিডিওতেও আমি এই কথাটাই বলেছি, কেন সেটাই বলবো পরবর্তী অংশে। তো বন্ধুরা, আমি মিনতি পাল আজ আবার নিয়ে চলে এসেছি একটা খুব মজার ভিডিও। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তো আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বোতামটাও অন করে রাখবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। আর হ্যাঁ, যে নতুন করে হাইপ বাটনটা এসছে সেটাও প্রেস করতে ভুলবেন না কিন্তু। তো বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। তো বানিয়ে নিয়েছিলাম মোমো একটু অন্যরকমভাবে, আপনারা সকলেও বানিয়ে থাকেন। তো আমি কীভাবে বানাই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চিকেন স্যুপ আর চিকেন মোমো বানানোর জন্য প্রস্তুতি নিয়েছিলাম, সেই মতো সমস্ত রকম আমি রেডিও করেছিলাম, কিন্তু শেষ পর্যায়ে একটা ইউনিক বুদ্ধি মাথায় এলো, যাতে করে আমার খাটুনি এবং গ্যাস দুটোই বেঁচে গেল। কিভাবে সেটাই ভালো করে মন দিয়ে শুনবেন। তো বন্ধুরা, আমার সমস্ত রকম ভিডিও দেখারই অনুরোধ জানাচ্ছি, কারণ এটা আমার ক্রিয়েশনের চ্যানেল। আমি যখন প্রথম ইউটিউব চ্যানেল ওপেন করি তখন আমি একটা শর্ট ভিডিওতে বলেছিলাম যে আমি সারাদিন বাড়িতে দৈনন্দিন যে কাজকর্ম করি তার পাশাপাশি যে কাজগুলো করি সেগুলো আমি সবার সাথে ভাগ করে নেব। তাই আমার চ্যানেলের নাম বদলে আমি Minati's Creations করেছি। তো আগেও বানিয়ে নিয়েছি অনেকবার মোমো, তো বিভিন্ন রকম মোমোর রেসিপি আমার চ্যানেলে রয়েছে, আপনারা গিয়ে কিন্তু দেখে আসতে পারেন।
তো এগুলো আগের বারের বানানো মোমোর স্টাফিংটা, তো যেভাবে বানাই সেইভাবে আমি রেডি করে নিয়েছি। আর স্যুপটা গতবার আমি প্রেসার কুকারে বানিয়েছিলাম, তার সাথে বানিয়ে নিয়েছিলাম টমেটো দিয়ে মোমোর যে চাটনি হয় সেই চাটনিটা। মোমোটা এরকমভাবে স্টিম করেছিলাম, কিন্তু যেহেতু বলেছি খাটনি বাঁচাবো এবং সাশ্রয়ী হবে, সেই জন্য নতুনভাবে দেখাচ্ছি। আর তখনও কিছুটা মোমোর do R stuffing বেঁচে গিয়েছিল, সেটা ফ্রিজে রাখার পর পরদিন কিন্তু আমি এরকম ফ্রায়েড মোমো বানিয়ে দিয়েছিলাম। তো আপনারা আরও ভালো করে দেখতে আমার আগের ভিডিওটাও গিয়ে দেখে আসতে পারেন, আশা করি ভালো লাগবে। তো তখন আর স্যুপ ছিল না, শুধুমাত্র যে মোমোর চাটনিটা বেঁচে গিয়েছিল সেই মোমোর চাটনি দিয়ে আমি পরিবেশন করেছিলাম। এই মোমোটাও খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এছাড়া সয়াবিন মোমো, তারপর এমনি ভেজ মোমো, অনেক রকম রেসিপি আমার চ্যানেলে আছে। সবার প্রথম আমি তো ট্রাই করেছিলাম আলু মোমো, যেটা আমার প্রথম দিকে শর্ট ভিডিওতে আছে এক ঝলক, খুব বেশি না, ডিটেলস আমি দেখাইনি। তো এটা খেতে তো দুর্দান্ত লেগেছে। যারা এরকম ফ্রাইড মোমো খাননি তারা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। তো এবারও যেমন আমরা মোমো বানাই সেরকম করে বানিয়ে নিয়েছিলাম। এদিকে স্যুপটা হয়ে এসেছে, আর হতে মাত্র পনেরো মিনিট বাকি আছে, দশ থেকে পনেরো মিনিট। সেই পর্যায়ে গড়ে রাখা মোমোগুলো আমি এরকম মোমো স্যুপের মধ্যেই দিয়ে দিলাম। একটা একটা করে একটু সাবধানে দিয়ে দিতে হবে। দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে একটা থালা চাপা দিয়েছিলাম পাঁচ সাত মিনিটের জন্য, সেটা আর দেখানো হয়নি। এভাবে করে মোমোটা খুব সুন্দর স্টিম হয়ে যাবে। আর এই মোমোর স্যুপের মধ্যে দেওয়ার জন্য মোমোগুলো খেতে কিন্তু অসাধারণ লেগেছিল। তারপর আমরা যেমন স্যুপে দিয়ে থাকি, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে প্রথমে গোলমরিচের গুঁড়ো, নুন, তারপর পাতিলেবুর রস, এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কার কুচি কিছুটা, আর দিয়ে দেব ধনে পাতা। তো এখন অফ সিজন, এখন ধনে পাতার কিন্তু প্রচুর দাম, আর স্প্রিং অনিয়ন তো একদম পাওয়াই যায় না, তাই কোনো রকমে ধনে পাতাটাই আনা করিয়েছিলাম, সেটাই দিয়েছি। কারণ মোমো স্যুপে আর মোমো যে স্টাফিং, চিকেন মোমোই হোক ভেজ মোমোই হোক, ধনে পাতাটা না দিলে আর গোলমরিচের গুঁড়ো না দিলে কিন্তু মোমোর কোনো স্বাদই আসবে না।
তো অসাধারণ খেতে হয়েছিল। আপনারা যারা এখনও এইভাবে বানিয়ে খাননি তাদের প্রত্যেককে আমি অনুরোধ করব এইভাবে একবার বানিয়ে খাওয়ার জন্য। এত দুর্দান্ত লাগে, আমার ছেলের তো এত পছন্দ হয়েছে যে এখন বলছে, মা প্রত্যেকটা মোমোর চাইতে এই মোমোটাই যেন সেরা হয়েছে, তুমি এর পরের বার থেকে এইভাবেই আমাকে মোমো বানিয়ে দেবে। তো আমি বলেছি ঠিক আছে দেব। তো আপনারাও দেখবেন আপনাদের বাচ্চারাও খুব পছন্দ করবে। আর যেহেতু আমরা মোমো স্যুপের মধ্যে মোমোটাকে স্টিম করে নিচ্ছি, তাই এর জন্য আমাদের খাটনিও কম হবে, আলাদা বাসনপত্র ব্যবহারও করতে হবে না, আর গ্যাসও বেঁচে যাবে। এই জন্যই আমি প্রথমে বলেছিলাম যে আমাদের মধ্যে কোনো গৃহিণী কী করেন, উপার্জন করে সঞ্চয় করেন, আর আমার আপনার মতো গৃহিণীরা যারা একটু বুদ্ধি করে এই কাজগুলো করেন তারা সঞ্চয় করেন খরচ বাঁচিয়ে। তো কতটা অসাধারণ দেখতে হয়েছে আর খেতেও হয়েছিল দুর্দান্ত। আর এইভাবে যদি বাড়িতে বানিয়ে দেন, দোকানের কিনে খাওয়ার চাইতে বাড়িতে এরকম বানিয়ে দিলে এগুলো সুস্বাদু ও স্বাস্থ্যকর হয়। তাই আমাদের প্রত্যেকেরই উচিত বাড়ির বাচ্চাদের এবং বাড়ির মানুষকে নির্ভেজাল এরকম নিজের হাতে তৈরি মোমো কিংবা অন্য খাবার বানিয়ে খাওয়ানো যদি সম্ভব হয়। তো বন্ধুরা, কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। আর আমার কবিতার ভিডিওগুলো আর হাতের কাজ আঁকা যেগুলো আপলোড দিয়েছি সেগুলো দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে সুন্দর সুন্দর কমেন্ট করে আমার মনের অনুপ্রেরণা বাড়াবেন। তবে আজ এই পর্যন্ত, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। নমস্কার।